একজন স্বার্থপর মানুষের কাছে সম্পর্কের কোনো মূল্য নেই। তারা ভালো করে জানে কখন স্বার্থের জন্য কাউকে ব্যবহার করতে হবে আর কখন স্বার্থ শেষ হলে তাকে ইগনোর করতে হবে। চিনি আর লবণ দেখতে যেমন পুরোটাই একই রকম, ঠিক তেমনি একজন ভালো মানুষ আর একজন স্বার্থপর মানুষ দেখতে পুরোপুরি এক। চিনি আর লবণ না খেলে যেমন বোঝা যায় না কোনটা চিনি আর কোনটা লবণ, তেমনি বিপদে না পড়লেও স্বার্থপর মানুষ চেনা যায় না। স্বার্থপর মানুষের কাছে সত্যিকারের ভালোবাসার থেকে স্বার্থের মূল্য অনেকটা বেশি। এদের স্বার্থ হাসিল হয়ে গেলে এরা তোমাকে ময়লার মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। ছুঁড়ে ফেলার পর যখন তোমার আবার প্রয়োজন পড়বে, তখন ঠিকই আবার তোমাকে খুঁজে নেবে নতুন স্বার্থ হাসিল করার জন্য। মানুষের উপকার করে মনে করছো মহান হবে তার কাছে, তা ভুল মনে করছো। কারণ স্বার্থের দুনিয়ায় স্বার্থ মিটে গেলেই তার কাছে তোমার আর কোনো মূল্য নেই। নিম গাছের নিচে যতই চিনি ঢালো না কেন, নিম পাতা কোনোদিন মিষ্টি না, তেতো হবেই। সেরকম একটি স্বার্থপর মানুষও কখনো পরিবর্তন হয় না। স্বার্থ শেষ হলে তোমাকে ছেড়ে গিয়ে নতুন করে মানুষ চিনতে শেখাবে।